ভালো থেকো সব সময় হ্যাঁ তুমিও ভালো থেকো বিয়ে কবে করবে জানি না দু কপালে বিয়ে সাদি আছে কিনা তোমার বউকে বলে দিও আমি যেই হাত ধরেছি ওই হাত যেন না ধরে তোমার জামাই কেউ বলে দিও আমি যে গালে কিস করছি ওই গালে যেন আর কিস না করে আমরা যেই যেই জায়গায় দুজন মিলে ঘুরছি তুমি তোমার বউকে নিয়ে ভুলে সেই সেই জায়গায় আর যাবা না বউয়ের মন রাখতে মাঝে মাঝে যেতে হতে পারে তুই নেই হাতে কই আর বিয়ে করবি না এটা তো তোমার কথাই কথাই বললাম তো সব আমি ভালো করেই জানি আমি তো তোর কথা শোনা না লেগে কইতেছিলাম ছেড়েই তো চলে যাচ্ছ তাহলে আবার এগুলো কেন বলতেছো ঠিকই তো বলছো আমি কেন এগুলো বলতেছি এখন আমাকে ছেড়ে খুব ভালো থাকবে তাই না ভালো তো থাকতাম কিন্তু এই দুই তিন বছরে তো হাজার হাজার টাকা খরচ হয়ে গেছে আমার ঘুরতে গেলে গাড়ি ভাড়া তো আছে ফুচকা খাওয়ানো চটপুরি খাওয়ানো আইসক্রিম খাওয়ানো এগুলোর পিছনে যত টাকা গেছে আমার কষ্ট পেও না যখন জামাই হবে টাকা পয়সা হলে তোমাকে সব শোধ করে দিবো মাঝে দিতাম আমি হ্যাঁ ঠিকই বলছো আমি তোমার কাছ থেকে নিতে চাইছিলাম না তুমি আমাকে জোর করেই দিছিলা তখন তো বুঝিনি এগুলো সব লস হয়ে যাবে আচ্ছা জামাই হলে ওটাও শোধ করে দিবো টেনশন করো না ঠিক আছে ওগুলো শোধ করে দিলে আমার মনে কোনো কষ্ট নাই শুধু নিজে যা যা করছে তাই ভাবলাম আমি যে কি করছি সেইগুলো মনে নেই একদিন কচু শাক শাক রান্না করে লাল বোনা করছিলাম তোমাকে পারতেছিলাম না তাই বক্স তোমাকে এনে দিয়েছিলাম আচ্ছা আমার যখন বউ হবে আমি তোমাকে লাল শাক আর কচু শাকের তরকারি রান্না করে বাটি করে দিয়ে আসবো চেয়েছিলে এই শীতের রাজাহাস রান্না করে খাওয়াতে আমাকে ইচ্ছে তো ছিল কত কিছুই কিন্তু হলো কই সবই তো ঠিক ছিল শুধুমাত্র এটা স্বপ্ন দেখে এভাবে চলে গেলে আর আমার এই শীতের আজহাস খাওয়া হলো না শুধু কি স্বপ্নই তুমি যেটা মেয়ের দিকে তাকাইছিলে দুই মেয়েটার জন্য সম্পর্কে শুরুতেই বুঝছিলাম কোনো মেয়ের দিকে ভুলেও তাকাবানা তুমি শুধু তাকানোটাই দেখলে কি সেজন্য সেটা তো একবারও জানতে চাইলে না ওই মেয়েটার অন্য গাড়িতে পেঁচে যাচ্ছিল আমি মেয়েটাকে বাঁচানোর জন্য কিশারা করে বুঝাচ্ছিলাম আমি বেঁচে থাকতে অন্য কেউ মরে যাচ্ছে বলে তোমার এত কষ্ট হচ্ছিল আমি তো বলেছি আমার ভুল হয়েছে কিছু কিছু ভুলের কখনো ক্ষমা হয় না এটা তো জানো আর তুমি তো জানো আমি সব কিছু সহ্য করতে রাজি কিন্তু মেয়েদের ব্যাপার নিয়ে একদমই সহ্য করতে পারি না তাই তো আর আটকাতেও পারছি না

শুনেই শীতে গোসল করো প্রতিদিন আগে শীতে কত বলে বলে গোসল করাইছি